Welcome back to my channel Moumita natural blog. তো সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন বাজে প্রায় 12টা। আজকের ভিডিওটি আমি এখন থেকে শুরু করছি, তোমরা সঙ্গে থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এই যে দেখো মাছ এনেছে, এই পুকুরের মাছ। এগুলো মাছগুলোকে এখন কেটে নেব, দেখেছো? এই দেখো, এটা মনে হচ্ছে সরপুঁটি। হ্যাঁ, এটা হচ্ছে সরপুঁটি, দেখো। আর এটা যে কি মাছ আমি ঠিক চিনতে পারছি না, এটা কি মাছ বুঝতে পারছি না। তোমরা যদি কেউ চিনে থাকো এটা কি মাছ, আমাকে একটু জানাবে। তো চলো মাছগুলোকে কেটে নিই। আর এখানে দেখো, এই যে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন রান্না করব। রান্না করে আবার এক জায়গায় যাব, আজকে নেমন্তন্ন আছে। তো রান্নাটা করে নিই, আজকে একটু তাড়া আছে। তো রান্না করে আবার এক জায়গায় যাব, তোমরা সঙ্গে থেকো, কোথায় যাচ্ছি দেখতে পারবে। মাছ ভেজে নিচ্ছি। শুধু আজকে মাছের ঝোল করব, আর কিছু করে রেখে যাব না, যেহেতু সময় নেই। তাছাড়াও একা খাবে, আবার নেমন্তন্ন আছে, সেখানে খাবো। তো শুধু মাছের ঝোলই করবো এখন, ভাত আর মাছের ঝোল। তো দুপুরে রান্না বান্না করে সব কাজ করে স্নান করে আমি রেডি হয়ে নিয়েছি। দেখো আমি কোথায় যাচ্ছি বলবো না, গিয়ে বলবো, তার জন্য সঙ্গে থাকতে হবে আর দেখতে হবে। আমি একাই যাব, আমার বর বাড়ি এসে ও ভাত খেয়ে নিল, আমাকে একটু ছেড়ে দিয়ে আসবে। তাড়াতাড়ি চলে আসবো, যেহেতু ছেলের আবার স্কুল থেকে ছুটি হয়ে যাবে, ও চলে আসবে। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি।
তো দেখো আমি পৌঁছে গেছি কাকিদের বাড়িতে। আর এই যে দেখেছো এখানে গোপাল সোনা, আজকে গোপাল সোনার জন্মদিন, মানে গোপাল সোনাকে কাকি এই দিনে প্রতিষ্ঠাতা করেছিল, তো সেই হিসাবেই কাকি আজকে গোপাল সোনার জন্মদিন পালন করে। তো আমার লেট হয়ে গেল, কেক কাটা, গান বাজনা, নাচানাচি সবই হয়ে গেছে, খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে। আমি শেষের দিকেই এসেছি, যেহেতু আমার একটু আজকে কাজ ছিল, বৃহস্পতিবার বাড়ির সমস্ত কাজকর্ম সেরে আমার বরের জন্য রান্না করে রেখে গিয়েছি। ও বলছিল ও যাবে না, তো ওর জন্য রান্না করে আমাকে যেতে হয়েছে, তো যার জন্য আমার লেট হয়ে গেছে, মিস করে ফেললাম। আমি আর গোপালের কেক কাটা দেখতে পারিনি। আর জানো তো তোমাদের একটা কথা জানাই, আজ তো 26শে ভাদ্র, আমার কিন্তু আজকে বাংলায় জন্মদিন 26শে ভাদ্র। তো কাকি বলেছিল আসবি তুই আর গোপাল একসঙ্গে কেক কাটবি, তো আমার তো হলোই না, কপালে না থাকলে যা হয়, তো লেট করে ফেলেছি। তো এখানে দেখো সবাই খাচ্ছে, মানে খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে এই শেষের দিকেই, তো আমিও তো একদমই শেষেই গেছি, কি করব বলো। আর দিদি আসতে পারেনি, দিদির আজকে স্কুলের রেজাল্ট ছিল, যার জন্য দিদিও আসতে পারেনি। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। কি রান্না হয়েছে তোমাদের দেখায়। এখানে আছে সাদা ভাত, এই যে এখানে ডাল, এখানে আছে পনির, সয়াবিন আর কাবলি ছোলা দিয়ে একটা নিরামিষ তরকারি, এখানে আছে পায়েস,
এই ডাল দিতে হবে, ওটা নিও।
আর এই যে কচুর শাক। তো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম কি কি রান্না হয়েছে গোপালের জন্মদিনে। গোপালের জন্মদিন বলতে তো তোমরা জন্মাষ্টমী বোঝো, কিন্তু না, এই দিন হচ্ছে কাকি মানে বাড়িতে গোপালকে প্রতিষ্ঠা করেছিল বলে কাকি এই দিনকেই গোপালের জন্মদিন হিসাবে পালন করে। ঠিক আছে, আমার লেট হয়ে গেছে, একটু দেখাতে পারলাম না অনুষ্ঠানটা। কেক কেটেছে সবাই, না মানে গান বাজনা হয়েছে, আমি লেট করে ফেলেছি বলে দেখাতে পারলাম না। তো পরের বার দেখাবো। কারোর কাছে আছে ওই ভিডিওগুলো? কেউ করেনি ভিডিও? তো চলো আমি এখন খেয়ে দিয়ে নিই, এবার মেঘ করেছে, বাড়ি যাব।
আরে ও তুই আগে ডাল দিয়ে আয়। এই রবিদা সেই গেল তো আর আসলো না তো।
ক্যামেরায় হাত চলে যাচ্ছে কিন্তু, উল্টো নাও ক্যামেরা, ওখানে পেছন দিয়ে হাতটা সরিয়ে দাও। আরে এই হ্যাঁ, হাতটা সরাও।
কোনটায়
না না অসুবিধা হবে, হাতটা সরাও। হ্যাঁ ওই আমাকে এই ফোনটা ঘুরায় নাও, ঘুরায় নাও।
চিন্তা করতে পারে এর কি ক্ষতি হয়?
আচ্ছা লেয়ারে বার করে দেবো তো, টাকা দেবা না?
ফেলে রে ফাঁক করে দেবো, টাকা দেবে না। তুই আসিস কেন, আমাকে দিস কেন?
বলো।
আমরা বাড়ি থেকে আসতে
না।
ওরকম না, এরকম করো।
হয় না,
এডিট করতে করতে তো সময় যায়।
এইভাবেই ধরি, এই যে।
আর যেরকম, হ্যাঁ, ভিডিও করার সময় ফোন এরকম, আর শর্ট ভিডিও যখন যাবে তখন ফোন এরকম।
হুম।
আর অফ করো, আমাকে দাও শর্ট ভিডিও। ঠিক করে দাঁড়া। এ বৌদি আসলাম। তোরা খাইছিস? হ্যাঁ
ফ্রিজ মিরিজ কি খুলিছে?
হ্যাঁ হ্যাঁ, আমার সব খোলা বাবা, আমি না খুলে আসি না। তো খেয়ে দে। দেখো মেঘ করেছে, মেঘ ডাকছে, আবার তাড়াতাড়ি বাড়ি যাই। অটো পাবো?
হবে কি না?
চলো তো যে।
খুশিছে নাকি তার বা ঠিক কি খুশিছে না
হ্যাঁ, তোমার কলের লাইন পুরো বাড়ি পর্যন্ত নিয়ে নিবা কিন্তু বলে।
জানি না, কোন কথা দেবে না লাইন আমাকে।
কেন কেন ওই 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 ঘুরবে?
হ্যাঁ, রাস্তা রাস্তা খুললি তারপরে
ও মা, হ্যাঁ বলবো তো। তারপরে কি তা?
কইছে তোর বাবা আমাকে যদি না দেয় দিদি পাইপ।
তো এই যে আমাদের স্কুল, আমার ছোটবেলার প্রাইমারি স্কুল, দেখো, দেখে নাও, দেখেছো? আর এই দেখো পাইপের কাজ চলছে, উঠোন স্কুল মাঠে পুরো পাইপ রেখে দিয়েছে। এই যে জেসিবি দিয়ে রাস্তা খুঁজছে, রাস্তাগুলো পুরো 12টা বেজে যাবে। আমাদের ভালো হয়েছে, আমাদের রাস্তা ঢালাই হওয়ার আগে আমাদের পাইপ উঠে গেছে, এই জন্য আমাদের রাস্তা কোনো ঘোরাঘুরি লাগেনি।
রাস্তার হওয়ার আগে চল বাড়ির দিকে চল, দে ওদিকে অটো পাবি নি।
না না,
অটো আসলে এদিকে আসবে।
রাস্তাগুলো এবার তোমাদের সব যাবে।
যা ভাই,
তো এই যে এখন পাইপ,
অটো চলতেছে,
অটো যাচ্ছে না, অটো না গেলে আমি হাঁটবো, আমি অটোর অপেক্ষায় দাঁড়ালে আমার হবে না।
যাও
অটোর অপেক্ষায় তো ভ্যান একটা ওই যে যাচ্ছে নাকি,
ভয় যাবে না।
আমি তো চলে গেলাম। যাও বাড়ি যাও। দেখো এখানে যে রাস্তার কাজ চলছে, রাস্তা না পাইপ, পাইপ লাইনের কাজ হচ্ছে।
দেখো এই যে আমাদের গ্রাম, সবুজে সবুজ, আর বৃষ্টি পড়ছে, মেঘ হয়ে এসেছে। তাড়াতাড়ি যাই, এদিকে অটো আসছে না, অটোর অপেক্ষায় থাকলে আমার লেট হয়ে যাবে।
ওই যে তোমার বর্ণালীরাম কালকে 12টার সময় যেতে বলেছে কেন গো? জানি না, বলেছিল অনেক।
তো দেখো আমাদের এই গ্রাম, সবুজ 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 সবুজ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ।
12টার সময় কালকে যেতে বলেছে।
ঠিক আছে, মাঝখান দিয়ে রাস্তা আর দুই সাইডে মাঠ আর মাঠ। দেখো এই যে রাস্তা দিয়ে, মাঝখান দিয়ে রাস্তা আর দুই সাইডে এরকম সবুজ মাঠ, কি ভালো না আমাদের গ্রাম্য পরিবেশ। তো বৃষ্টির মধ্যে ছাতাটাও আনেনি, কে জানে এরকম মেঘ করবে বলো। তুমি কোথায় যাচ্ছ?
আমি ওই যে ছাগল মাঠে, তাই ছাগল আনতে যাচ্ছি।
দেখো কিরকম হুট করে মেঘ করলো, অটো আসছে না।
হ্যাঁ, হুট করে মেঘ করলো। তুমি যাবা কি করে? অটো টোটো কিছুই নেই, মেঘ করেছে না এই জন্য।
না ও অটো তো আসছে না, অটো ওই রাস্তার ওর জন্য অটো আসছে না।
ছাগল নিয়ে যাবি?
তাড়াতাড়ি যাই, ছেলেটা আবার চলে আসবে এখন স্কুল থেকে, গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। পুরো দেখো ভিজে গেছি, পুরো একদম সাইডে সব ভিজে গেছে বৃষ্টির মধ্যে, পুরো ভিজে ভিজে। কেন অটোর জন্য দাঁড়ালে লেট হয়ে যেত, ছেলে ছুটি হয়ে যাবে। তারপরে মন্ডলপাড়া বাজারে এসে টোটো পেয়েছি, সেখান থেকে টোটো নিলাম। পুরো একদম দেখো আমাকে, পুরো ভিজে গেছি আমি। তো এখন আর কথা বলছি না, চলো বাড়ি গিয়ে কথা বলবো ওখানে। দেখেছো? তো দেখো এই যে বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি এসে পৌঁছেছি, পুরো ভিজে আমার একদম, দেখো শাড়ি ঠাড়ি সব ভিজে গেছে, সব একদম ভিজে, পুরো স্নান করে গেছি। এখন একটু স্নান করে নিই। দেখো অবস্থা আমার, শুধুমাত্র তাড়াতাড়ি এলাম যে ছেলে ছুটি হয়ে যাবে তাই। দেখেছো অবস্থা, হট করে বৃষ্টিটা চলে এলো, যে আমি বেরিয়েছি অমনি। আর ওই রাস্তায় কাজ হচ্ছে বলে অটোও পেলাম না, পুরো মন্ডলপাড়া পর্যন্ত হেঁটে হেঁটে এসে তারপরে একটা টোটো নিয়ে বাড়ি পর্যন্ত এলাম। তো চলো রাখি, আমি একটু চেঞ্জ করে নিই। আর ভিডিওটা বেশি বড়ও করবো না, এখানেই শেষ করে দিচ্ছি, কেননা যা অবস্থা আমার আর ভালো লাগছে না ভিডিওটা বড় করতে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।